দোস্ত দোস্ত না রাহা, ডোনাল্ড ট্রাম্পকে দেখে নাকি নরেন্দ্র মোদী ভীষণ ভয় পাচ্ছেন। কোন দিকে যাবেন? একদিকে মোটা শুল্ক তো অপরদিকে ভারতের কৃষি বাজার। নরেন্দ্র মোদীকে কি তবে সাঁড়াশি চাপে ফেলে দিলেন ডোনাল্ড ট্রাম্প? এমনটা যারা ভাবছেন এই ভিডিওটা তাদের জন্য। কয়েকটা ভুল ভাঙানোর আছে। একটা সময় নরেন্দ্র মোদী গলা ফাটিয়েছিলেন, যার জন্য সেই ট্রাম্প আজ পদে পদে শত্রুতা করছেন। এটা কি নরেন্দ্র মোদীর দোষ? একজন প্রধানমন্ত্রী যিনি তো নিজের দেশের স্বার্থের কথা আগে ভাববেন। কিভাবে আমেরিকা হিন্দু ধর্মকে টার্গেট করছে জানেন? তবে কি চলছে বড় ষড়যন্ত্র? নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার প্ল্যান নয় তো? হঠাৎ মোদী আর ট্রাম্পের সম্পর্কে ভাঙন কেন? রাশিয়ার সাপোর্টে ভারত যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াবে, এই অঙ্কটা কি আমেরিকা কষেছিল? আমেরিকা চেয়েছিল ভারতকে জটিল চুক্তির নাগপাশে বেঁধে ফেলতে, কিন্তু না, সেই ফাঁদে ভারত পা দিল না। আর যদি দিত, কতটা মারাত্মক ক্ষতি হতো। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের থেকে কি চাইছে আমেরিকা? শুল্ক বাণে খসে পড়ল ট্রাম্পের মুখোশ। বন্ধুত্বের আড়ালেই শত্রুতা, জাস্ট চিনে রাখতে হবে এদেরকে। এই তো কয়েক বছর আগের রিপোর্ট। আমেরিকার হিন্দু সংগঠনগুলো দাবি করে আমেরিকার হিন্দুদের অন্যায়ভাবে টার্গেট করা হচ্ছে, স্বেচ্ছাচারী আইন আনা হচ্ছে, তারপর হিন্দু সম্প্রদায়ের বর্ণ নির্ধারণ করে তাদেরকে হয়রানি করা হচ্ছে। কিন্তু কেন? তবে কি আমেরিকার রন্ধ্রে রন্ধ্রে হিন্দু বিদ্বেষী মনোভাব কাজ করছে? এই প্রশ্নটা আপনাদের জন্যই রাখলাম। বর্তমানে যেটা হচ্ছে, ট্রাম্প বারংবার বলেছিলেন ভারত তার বন্ধু, কিন্তু প্রকৃত বন্ধুত্ব কই? ট্রাম্প প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছেন স্বার্থ ছাড়া এক পাও হাঁটেন না। আর যখন শুল্ক বোমা নিয়ে ভারত একটু উদ্বিগ্ন, চিন্তিত, ঠিক তখন ভারতের রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলোকে ইস্যু বানাচ্ছে, হাতিয়ার করছে। বন্ধুত্বের দাম কি সবাই রাখতে পারে? মনে করে দেখুন দু হাজার উনিশ সালের কথা, যখন নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন আব কি বার ট্রাম্প সরকার, পাশাপাশি হাতে হাত ধরে মঞ্চের দিকে এগিয়ে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদী। একে অপরকে ভরিয়ে দিয়েছিলেন প্রচুর প্রশংসায়। যখন ট্রাম্প শুল্ক বোমা আছড়াচ্ছেন, তখন পাল্টা বক্তব্যে নরেন্দ্র মোদী কি বললেন? কৃষকদের স্বার্থের কথা, ক্ষতির কথা বললেন। জাস্ট একটু খেয়াল করুন, বিশ্ব বাণিজ্য থেকে শুরু করে ভারত পাকিস্তান সম্পর্ক, এই দুটো ক্ষেত্রেই কিন্তু আমেরিকা বিশেষ করে নজর রেখেছে। তাই আমেরিকা বারংবার চাইছে ভারতকে বিড়ম্বনার মধ্যে ফেলতে। ডোনাল্ড ট্রাম্প তার নেতৃত্ব দিচ্ছেন আর মোদির অস্বস্তি বাড়াচ্ছেন, কিন্তু লাভ হচ্ছে কি? ভারত পাক যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছে বলে বারংবার জোর গলায় দাবি করেছেন ট্রাম্প, কিন্তু তার সত্যতা কতটা তা নিয়ে উঠেছে প্রশ্ন। কারণ পুরো বিষয়টাই ভারতের দ্বিপাক্ষিক নীতির সম্পূর্ণ বিরোধী অবস্থান। দিল্লি কিন্তু ট্রাম্পের দাবি নস্যাৎ করে দিয়েছে। তারপর থেকেই কি ডোনাল্ড ট্রাম্প এভাবে খেপলেন? আসল স্বার্থ কি? কেনই বা ভারতের কৃষি মার্কেটটা নিজের হাতে রাখতে চাইছে? কেনই বা নরেন্দ্র মোদী বললেন তিনি যদি কৃষকদের, মৎস্যজীবীদের স্বার্থের সাথে আপোষ করেন তাহলে তাকে ব্যক্তিগতভাবে বিরাট মূল্য চোকাতে হবে, তার জন্য তিনি প্রস্তুত আছেন। অর্থাৎ বিশ্বের অন্যতম দেশ আমেরিকার সাপোর্ট পাবেন না নরেন্দ্র মোদী, তাকে ক্ষমতাচ্যুতও করা হতে পারে, এমনটাই কি আশঙ্কা করছেন ভারতের প্রধানমন্ত্রী? বহু কূটনৈতিক বিশ্লেষক বলছেন এই ব্যক্তিগত মূল্য চোকানো বলতে ট্রাম্পের সঙ্গে মোদীর বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হওয়ার কথা বলা হচ্ছে।
এবার অবশ্যই জানা দরকার আমেরিকা ঠিক কি চাইছে, ভারতকে ঠিক কিভাবে গ্রাস করতে চাইছে। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন ভারতের সঙ্গে তারা এমন বাণিজ্য চুক্তি করতে চলেছেন যে চুক্তির মাধ্যমে তারা অনেকটা ভিতরে ঢুকতে পারবে। ভারত সাধারণত কাউকে দেশের অভ্যন্তরে ঢুকতে দেয় না, এবার সেই সুযোগ ভারত দেবে। ডোনাল্ড ট্রাম্পের এই অঙ্ক মেলেনি। ভারত চেয়েছিল অবশ্যই চুক্তি হোক, কিন্তু সেখানে দুধ বা দুধজাত পণ্য, জিএম শস্য বাদ থাকুক। অপরদিকে আমেরিকা চেয়েছে ভারত কম শুল্ক নিয়ে শস্য ঢোকার সুযোগ করে দিক। কিন্তু একবার ভাবুন তো, কৃষিক্ষেত্রে শুল্ক কম করা মানেই তো ভারতের কৃষকরা অসুবিধায় পড়বেন। এখানে আরেকটা কথা বলে রাখা খুব দরকার, ভারতের কৃষক আর আমেরিকার কৃষকদের তুলনা করাটা একটু বোকামি, কারণ ভারতের কৃষকদের সংখ্যা প্রায় পনেরো কোটি আর আমেরিকার কৃষক সংখ্যা দেড় কোটি মতো। তাই ভারত সরকার আগে কৃষকদের সুরক্ষার কথাই ভেবেছে। যদি কৃষিখাতে ভারত সরকার শুল্ক কমাতো তাহলে সরকারকে অনেকে কৃষক বিরোধী ভাবত, কারণ ভারতের ডেয়ারি শিল্পের সাথে জড়িয়ে রয়েছে প্রায় আট কোটি মানুষের জীবন। এই খাতে কোনো ধরনের সংকট এলে বা পরিবর্তন এলে দেশের বৃহৎ জনগণের মধ্যে একটা আস্থাহীনতা তৈরি হবে। অপরদিকে আমেরিকা কি চাইছে? ভারতের কৃষি বাজারে এন্ট্রি নিতে জিএম শস্য, দুধ, ভুট্টা, সয়া, আপেল, আখরোট সহ বেশ কিছু পণ্যের উপর শুল্ক হ্রাস করতে চেয়েছে। কিন্তু না, ভারত এই শর্তে বিন্দুমাত্র আপোষ করেনি। এবার অনেকেই রেড়ে করে উঠছে, বলছে ডোনাল্ড ট্রাম্প ভারতের অনেক বড় ক্ষতি করে দিল, প্রায় পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে, এটা তো কম বড় কথা নয়। কিন্তু এই যে কৃষি বাণিজ্যে এন্ট্রি নিতে পারল না, সেটা কিন্তু সামনে আসছে না। বরং বারংবার একটাই দাবি করছে ভারত নাকি ইউক্রেন যুদ্ধে অর্থ যোগাচ্ছে, তাও আবার পরোক্ষভাবে। কিন্তু কারণটা যে অন্য, চীন তো একইভাবে রাশিয়াকে সাপোর্ট করছে, কই চীনের বেলা তো আমেরিকা এত কড়াকড়ি হয়নি। আসলে ট্রাম্প ভেবেছিলেন বন্ধুত্বের নীতিতে নিজের স্বার্থটা ধরে রাখবেন, ভারতের কৃষি বাজার হাতে নিয়ে নেবেন, কিন্তু সেটা না পেতেই এখন তেতে উঠেছেন। অপরদিকে রাশিয়া কি করলো? ভারতের বিপদে ঝাঁপিয়ে পড়ল। এটাই তো প্রকৃত বন্ধুত্বের পরিচয়। রাশিয়া থেকে যে যে দেশগুলো তেল কিনছে তার মধ্যে প্রথম সারিতেই রয়েছে ভারত আর চীন। রাশিয়া স্পষ্ট বলে দিয়েছে শীঘ্রই ভারতের সঙ্গে বৈঠক করবে। শুধু তাই নয়, সেই বৈঠকে থাকবে চীনও, অর্থাৎ ত্রিপাক্ষিক বৈঠক বলতে পারেন। ভারতীয় পণ্য আমেরিকার বাজারে না গেলেও কোনো ক্ষতি নেই, মুক্ত হস্তে রাস্তা খুলে দিয়েছে রাশিয়া। কারণ রাশিয়ার কাছে ভারত ভীষণ ইম্পর্ট্যান্ট। আমেরিকার চাপের কাছে নতি স্বীকার করবে না। নয়াদিল্লির কাছে যেমনভাবে তেল বিক্রি করেছিল, মস্কো তেমনভাবেই তেল বিক্রি করবে। চলতি বছরের শেষের দিকেই ভারত সফরে আসতে পারেন রুশ প্রেসিডেন্ট। স্পষ্ট জানিয়ে দিয়েছে ভারত আর রাশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বছরের দশ শতাংশ হারে বৃদ্ধি পাবে, এমনটাই আশা করছে তারা। রাশিয়া এটাও মনে করছে আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে দিল্লি, মস্কো আর বেজিংয়ের মধ্যে পারস্পরিক বন্ডিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে একটি ভিডিওতে আমরা বলেছিলাম আমেরিকার বিরুদ্ধে তলে তলে ভারত, রাশিয়া, চীন আর অপরদিকে ব্রাজিল জোট বাঁধতে শুরু করেছে। না, আর বিশ্ব ব্যবস্থায় মাথা দেশ বলে কোনো দেশ থাকবে না। আমেরিকার দাদাগিরি তো অনেক হলো, বিশ্ব রাজনীতিতে না থাকবে দাদাগিরি, না থাকবে একচেটিয়া ছড়ি ঘোরানো। একটা জিনিস ভাবুন তো, যখন ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলেন, তখন প্রথম যে দেশগুলো সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে ওয়াশিংটনের সাথে আলোচনা করতে চেয়েছিল তাদের মধ্যে ভারত কিন্তু অন্যতম। কিন্তু আমেরিকার অন্যায্য দাবি তো মানা যায় না। আসলে আমেরিকা চাইছে ভারতের কৃষি পণ্য, দুধ আর দুগ্ধ জাতীয় পণ্যের বাজার তাদের জন্য পুরোপুরি খুলে দিক। আর সেখানেই তো নারাজ নয়াদিল্লি, কারণ এই ধরনের চুক্তিতে কেবলমাত্র আমেরিকার লাভ হবে। ভারত কেনই বা সেই চুক্তির পথে হাঁটবে? স্বাভাবিকভাবেই আমেরিকার পথের কাঁটা ভারত। ভারত সরকারকে কিভাবে বেকায়দায় ফেলা যায় সেই চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু পেরে উঠছেন না। যদি পারত, সাকসেসফুল হতো, তাহলে ডোনাল্ড ট্রাম্পের শর্তে রাজি হয়ে যেত ভারত। হয়েছে কি? আসলে ভারত দমে যায় না, ভারতের যথেষ্ট ম্যান পাওয়ার আছে, অর্থনৈতিক অবস্থা স্ট্রং, সেখানে কেনই বা আমেরিকার কাছে মাথা নোয়াবে? প্রয়োজনে খুঁজে নেবে বিকল্প রাস্তা, আর সেই প্রস্তুতিই নিচ্ছে ভারত। তাই নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে বিন্দুমাত্র ভয় পাচ্ছেন না, বরং এবার ডোনাল্ড ট্রাম্পকে ভয় পেতে হবে ভারতকে। সেদিন আর বেশি দেরি নেই। আপনি কি বলেন? জানান কমেন্ট বক্সে। World three sixty ফাইভের সঙ্গে থাকুন, রিপোর্টের সঙ্গে।